পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমায় ফের বিপত্তি। টানা বৃষ্টিতে ফুঁসে উঠেছে ঝুমি নদী। নদীর জলস্তর দ্রুত বাড়তে থাকায় ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই জলের চাপে মনসুকা লক্ষ্মীনারায়ণ স্কুল সংলগ্ন বাঁশ ও কাঠ দিয়ে তৈরি একমাত্র সাঁকোটি হুড়মুড়িয়ে ভেঙে নদীতে ভেসে যায়। স্থানীয়দের জন্য এই সাঁকো ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘাটালের মনসুকা এলাকা সহ আশেপাশের একাধিক গ্রাম পঞ্চায়েতের মানুষ প্রতিদিন এই সাঁকো দিয়েই পারাপার করতেন। শুধু সাধারণ মানুষ নয়, প্রতিদিন শত শত স্কুল পড়ুয়ারা পড়াশোনার জন্য এই সাঁকো ব্যবহার করত। এমনকি এই সাঁকোর মাধ্যমে ঘাটাল মহকুমা ও হুগলী জেলা যুক্ত ছিল। বর্তমানে সাঁকো ভেঙে যাওয়ায় ঘাটাল ও হুগলির মধ্যে যোগাযোগ কার্যত সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন। মানুষের যাতায়াত বন্ধ হওয়ায় স্থানীয়রা চরম সমস্যার মুখে পড়েছেন। বিশেষত ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া, রোগীদের হাসপাতালে পৌঁছানো, বাজারে যাতায়াত সবই থমকে গেছে। বহু গ্রামের মানুষকে এখন ঘুরপথে যেতে হচ্ছে, ফলে সময় ও অর্থ দুইয়েরই অপচয় হচ্ছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে দ্রুত স্থায়ী সেতু নির্মাণের দাবি জানিয়েছেন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।